অন্যতম সদস্য সম্মানীয় নারায়ণ মান্না মহাশয়।
আচ্ছা, আর একটু বক্তব্য দাও। আর 2 মিনিট হয়েছে, আর 2 মিনিট।
না, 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 চলবে, আধ ঘন্টা চলবে, অসুবিধা আছে?
ধন্যবাদ।
আপনার অসুবিধা কিছু আছে?
আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবো।
ওটা পুলিশ
আপনারা জানেন,
ওটা পুলিশ প্রশাসন।
এই পশ্চিমবঙ্গটাকে পিসি ভাইপো মিলে যেভাবে দুর্নীতি করছে, আপনারা জানেন, দিনের পর দিন যেভাবে লুটতরাজ চলছে এই পশ্চিমবঙ্গতে। এই পিসি আমাদের মুখ্যমন্ত্রী নয়, আপনারা এর থেকে জেনে যান। আমাদের মুখ্যমন্ত্রী ছিল, আমরা বুদ্ধদেব তিওয়ারি, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, আগের যারা ছিল সিদ্ধার্থ শঙ্কর রায়, বিধানচন্দ্র রায়, এরা ছিল মুখ্যমন্ত্রী। এই নোংরা আবর্জনা যে মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী, তার রাজ্যতে আমাদেরকে থাকতে হচ্ছে, আমরা ঘৃণা বোধ করি। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার চাকরি চুরি করছে, জীবন নিয়ে খেলা করছে, মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে। চাকরি নেই, শুধু দুর্নীতি আর দুর্নীতি। এই দুর্নীতি আর দুর্নীতি নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে বিভীষিকা চলছে, আর যেভাবে মুসলিম তোষণ করছে, মুসলিম মেয়ে নিয়ে নাচানাচি করছে, তাদেরকে নিয়ে যত অপকর্ম করাচ্ছে, এই নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, একে মুখ্যমন্ত্রী বলতে আমার ঘৃণা লাগে। এই মুখ্যমন্ত্রী কারোর জন্য ভাবেনি, তার ভাইপো, একমাত্র তার ভাইপোই হচ্ছে সব। মুখ্যমন্ত্রী তার ভাইপোর জন্য সব কিছু করে যাচ্ছেন। কয়লা থেকে চুরি করে, বালি থেকে চুরি করে, জীবন চুরি করছে, মানুষের জীবিকা চুরি করছে। কোথাও চাকরি নেই, কোথাও কলকারখানা নেই, শুধু ভাতা আর ভাতা। এই ভাতা চুরি করে তুলেছে সবাইকে। এই বাংলা মা বাংলার সম্মান নেই। আপনারা সামনে আরজিকর দেখেছেন, সমস্ত প্রমাণ লোপাট করেছে। এখানে পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে অরাজকতা চলছে, সাধারণ মানুষ থেকে আজকে সবাই বুঝতে পেরে গেছে, শ্রমজীবী মানুষরা, যে মুখ্যমন্ত্রী থাকলে আমরা আর ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কিছু ভাবতে পারবো না। শেষ হয়ে যাবে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ। যেভাবে শেষ করে দিয়েছে 26,000 পরিবারের, তাদের কান্নার রোল শোনা যাচ্ছে। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের মার খেতে হচ্ছে পুলিশের দ্বারা। এই অসভ্য নির্লজ্জ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। আজকে 15টা বছর ধরে এই পুলিশ মন্ত্রী তার পুলিশকে নামিয়ে সাধারণ মানুষের উপর যেভাবে নির্মমভাবে অত্যাচার করতে হয়, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী আজকে তো সেটা দেখিয়ে দিয়েছে।
তাই সমস্ত জনসাধারণের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমি আবেদন রাখবো যে আপনারা ভাববেন 26-এ এই নরককে ডেকে আনবেন কি না। এই নরককে বিসর্জন দিতে হবে বঙ্গোপসাগরে। এই 26-এ আপনাদেরকে বুঝে নিতে হবে এই জঘন্যতম মুখ্যমন্ত্রীকে রাখবেন কিনা। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আরে থাকবে, বন্ধ করছেন। চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, চুরি করেছে তার মন্ত্রিসভার তাবর তাবর 1-1.5 কুইন্টালের মন্ত্রীগুলো চুরি করেছে। আর এই মামলা করেছিল সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর বিচারের রায় শুনিয়েছিলেন তমলুক লোকসভার সাংসদ সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি। এতদিন বাদে বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে বিকাশ বাবু, আপনি মামলা করেছিলেন কেন? আপনি মামলা করেছিলেন কেন? অর্থাৎ মামলা যদি কেউ করে, সেই মামলাটা করাও নাকি তার কাছে অন্যায়। আর চাকরি হারাদের বলছেন যে আপনাদের চাকরি আমি খাইনি, আপনাদের চাকরি খেয়েছে তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। বাংলার মানুষ।